এই যে বাড়িটা দেখছেন, এই বাড়িটা অনুব্রত মণ্ডলের বাড়ি। তিনি গতকাল ফিরেছেন। অনুব্রতহীন বীরভূম একটা অভিভাবকহীন অবস্থায় ছিল। দীর্ঘ 2 বছর রাজনৈতিকভাবে এখানে একটা সান্নাটা শুনশান পরিস্থিতি ছিল। তৃণমূল কংগ্রেসের জন্ম লগ্ন থেকে অনুব্রত মণ্ডল অর্থাৎ কেষ্ট মণ্ডল হচ্ছে রাজনৈতিক যে পরিমণ্ডল, যে পরিবেশ পরিস্থিতি, সেটা তাকে ঘিরেই হয়েছিল। গেট রয়েছে, সুস্বাগতম বলে একটা গেট লাগানো আছে। তা হাওয়া বাতাস, মানসিকতা, মেন্টালিটি, রাজনৈতিক অবস্থান সব হচ্ছে এই বাড়িকে ঘিরে। দীর্ঘ বিতর্ক, এই বিতর্কের জায়গাতে নেই। অজয়ের পরে শান্তিনিকেতন, একদিকে রবীন্দ্রনাথের ভাবাবেগ, তার সঙ্গে রাজনৈতিকভাবে যে যাকে বলা হয় যে ভীষ্ম পিতামহ, সেটা হচ্ছে অনুব্রত মণ্ডল। সেদিনও আকাশে মেঘ ছিল আজ থেকে বছর দুয়েক আগে, আজকেও আকাশে মেঘ, টপ টপ করে বৃষ্টিটা পড়ছে। কন্যা সুকন্যা মণ্ডল, বাবা হচ্ছে অনুব্রত মণ্ডল। আর অনুব্রত মণ্ডলের রাজনৈতিক অভিভাবক হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, যে রাজ্যের মুখ্যমন্ত্রী। তিনি গতকাল এখানে প্রশাসনিক বৈঠক করেছেন। অনুব্রত মণ্ডল এখানে প্রত্যেককে শারদীয়ার শুভেচ্ছা জানিয়েছেন। প্রশ্ন হচ্ছে যে অনুব্রত মণ্ডলকে নিয়ে আমরা বলছি এ কারণেই, অনুব্রত মণ্ডল মানে একটা দুর্নিবার ঝড়, একটা এবং হচ্ছে যে বিভিন্ন দমকা হাওয়া। তাই 2023-এর পর 2024-এর লোকসভা নির্বাচনে তার অনুপস্থিতি থাকলেও দুটো লোকসভার আসন কিন্তু জিতেছে। এক বোলপুর লোকসভা অসিত মাল, আর হচ্ছে যে বীরভূমের শতাব্দী রায়। জয়ের ক্ষেত্রে কোনো সমস্যা হয়নি। তাই রাজ্যের গুরুত্বপূর্ণ যে জেলাগুলো আছে তার মধ্যে বীরভূম অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই রাজনীতির যে আবর্তের যে পরিস্থিতি, যে পরিবেশ, সেটা অবশ্যই অনুব্রত মণ্ডলকে ঘিরে। এই সেই বাড়ি, চারিদিকে গেট দেখছিলাম, সুস্বাগতম সুস্বাগতম, কারণ হচ্ছে নিচুপট্টি এলাকা। এই অনুব্রত মণ্ডল আসার পরে এখানে লেহের বয়ে গেছে, হাজার হাজার কর্মী সমর্থক তাদের অভিভাবককে পেয়েছেন। এবং এই বাড়ি যেটা লেখা আছে শ্রী কৃপা সিন্ধু মণ্ডল, পুষ্পরানী মণ্ডল, অনুব্রত মণ্ডল, ছবি মণ্ডল। আমরা 2022-এ এসেছিলাম, 2023-এ এসেছিলাম, 2024-এও যখন এসে কথা বলছি আজকের তারিখে 25 সেপ্টেম্বর, এই হচ্ছে রে সুকন্যা মণ্ডলের নাম। তাই রাজনৈতিক যে পরিস্থিতি, যে পরিমণ্ডল, যে ঘূর্ণাবর্ত, সেটা হচ্ছে অবশ্যই অনুব্রত মণ্ডলকে ঘিরেই হয়েছে।
তাই শুরুতেই বলছি, বিতর্কের ঊর্ধ্বে গিয়ে রাজনৈতিক যে প্রতিস্থাপন পরিস্থিতির ক্ষেত্রে যে তার যে ভূমিকা, এটা বিভিন্ন সময় বীরভূম জেলার মানুষ যারা দক্ষিণপন্থী আন্দোলনের সঙ্গে যুক্ত তৃণমূল কংগ্রেস, তারা জানেন যে তাদের অভিভাবক হচ্ছে অনুব্রত মণ্ডল, অর্থাৎ কেষ্টদা। কথায় কথায় একজন বলছিল এখানে সিকিউরিটি রয়েছে, কারণ হচ্ছে স্বাভাবিকভাবে, কারণ হচ্ছে যিনি এখনও জেলার সভাপতি এবং যখন তিনি তাকে ইডি হেফাজতে যেতে হয় তখন থেকেও কিন্তু তার নিরাপত্তার বিষয়টা ছিল, কিন্তু বাড়ির যে মালিক তিনি ছিলেন না, তিনি ফিরেছেন। এটা কিন্তু রাজনৈতিক যারা তৃণমূল কংগ্রেসের কর্মী, সমর্থক, বিধায়ক, এমপি আছেন তাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কার সঙ্গে দেখা করেছেন, কার সঙ্গে দেখা করেননি, এ বিতর্কে আমি যাব না। আমরা বলতে চাইছি the query.com-এর আমার সহকর্মী সমীর দফাদার আর the query লাইভের আমার চিত্র সাংবাদিক ঐন্দ্রিলা ব্যানার্জি দেখাচ্ছে। তাই এই নিচুপট্টি এলাকাটা গমগম করছে, আজ থেকে 2 বছর আগে গমগম করেনি। তাই উমা আসছে, তার সঙ্গে সঙ্গে পুজো যে আগে তাদের নেতা এবং তাদের অভিভাবক অনুব্রত মণ্ডল বীরভূমের মাটিতে বোলপুরে তার নিজের বাড়িতে রয়েছে। শারীরিক অসুস্থতার কথা তিনি বলছিলেন বারবার করে। আসলে তার এই বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক কথাবার্তা, বিভিন্ন বিতর্ক হয়েছে। আজকে সেই বিতর্কের জায়গা থেকে না গিয়ে যদি বলি যে এলাকায় সাজ সাজ রব শুরু হয়েছে, তাই বিভিন্নভাবে তার উপস্থিতি, উজ্জ্বল উপস্থিতি প্রমাণ করে যে রাজনীতিটা তার কতটা গভীরতা রয়েছে বা ডেন্সিটি বলা যায়, পলিটিক্যাল ডেন্সিটি। সেটা অবশ্যই অনুব্রত মণ্ডলের কে ঘিরে। সিদ্ধিদাতা গণেশ রয়েছে বাড়ির সামনে, তিনি ঈশ্বর বিশ্বাসী মানুষ। তাই আমরা তো বিভিন্ন সময় তর্ক বিতর্ক এবং পোস্টমর্টেম করি, রাজনৈতিক বিশ্লেষণ করি আমরা, কিন্তু এটা তো বলা যেতে পারে যে একজন বলছিলেন, একজন ইয়াং জেনারেশনের একজন কর্মী বলছিলেন, ফিল্মি ডায়ালগ বলছে যে কেয়া লেকে আয়ে the কেয়া লেকে যায়েঙ্গে। আমরা বলছি না, জো লেকে আয়ে দ্য, যেটা নিয়ে আছেন সেটা হচ্ছে অনেক বড় প্রমাণ, অনেক বেশি বিস্তৃত রাজনৈতিকভাবে তার সুবিস্তৃত পরিস্থিতি, এবং যা গোটা বীরভূম জেলাতে তিনি ব্লক থেকে পঞ্চায়েত সর্বত্র তার বিরাজমান উপস্থিতি না থাকলেও কিন্তু ছিল। তাই যারা আজকের নেতা হয়েছেন, যারা বিধায়ক হয়েছেন, তারা প্রত্যেকেই অনুব্রত মণ্ডলের স্পর্শে, হাতের ছোঁয়ায় এবং হচ্ছে যে অভিভাবক সুলভ আচার আচরণে তারা আজকে বিধায়ক হয়েছেন, এমপি হয়েছেন। তাই নেতা তৈরি করার কারিগর যদি বলেন অনুব্রত মণ্ডল। তাই এই বৃষ্টি স্নাত দুপুরে আশ্বিনের শেষ অজয়ের পারে একদিকে শান্তিনিকেতন, একদিকে বোলপুর নিচুপট্টি এলাকা, কার্যত সাজ সাজ রব। হোর্ডিং দেখছি, হোর্ডিং যে তাদের নেতাকে তারা সুস্বাগতম জানার জন্য লিখেছে যে আরে অনুব্রত মণ্ডলের ছবি, তিনি জেলার সভাপতি। তাহলে এই পরিস্থিতি যে অবস্থানগত জায়গাতে ছিল সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে তিনি বিরাজমান বর্তমান। কিন্তু তিনি অনেককে গতকাল যারা এসেছিলেন দেখা করতে, কিছু মানুষের সঙ্গে দেখা করেছেন, আর অনেকের সঙ্গে দেখা হয়নি। ওই কথা ছিল দেখা হবে বলে, কিন্তু দেখা হয়নি। দেখা তিনি করেননি, তিনি শারীরিকভাবে অসুস্থ।
তাই পশ্চিমবঙ্গের যে এই মুহূর্তে যে পলিটিক্যাল যে বায়নারি, যে দক্ষিণপন্থী যে বায়নারি বলা হয়, সে বায়নারির হচ্ছে যে মূল হাতিয়ার এবং কারিগর হচ্ছে অনুব্রত মণ্ডল। অনেকের হয়তো সমালোচনা হতে পারে যে আপনি অনুব্রত মণ্ডলের পক্ষে না, পক্ষে বলছি না, বাস্তব অবস্থানটা বলছি যে একটা রাজনৈতিক যে গভীরতা বা ডেন্সিটি যাকে বলে, পাতকুয়ো যাকে বলে, সে পাতকুয়োর জল একটা বিস্তৃত হয় এবং অনেকটা দূর পর্যন্ত যেতে হয়, তো সেটা হচ্ছে অনুব্রত মণ্ডল। তাই শারীরিকভাবে তাকে নুজ্জ করলেও মানসিকভাবে তিনি কিন্তু অত্যন্ত একদম তন্দুরুস্ত রয়েছেন। তাই সময়ের সঙ্গে সঙ্গে আস্তে আস্তে ধীরে ধীরে পরতে পরতে অনুব্রত মণ্ডলের যে প্রভাব প্রতিপত্তি এবং রাজনৈতিক যে বিচরণ ক্ষেত্র সেটা হবে। এক তো এখানকার মানুষ যারা বলছেন যে দাদা এসেছেন পুজোর আগে, অর্থাৎ অভিভাবক অনুব্রত মণ্ডল এসেছেন এবং পুজো এবার যে সান্নাটা পরিস্থিতি ছিল সেই সান্নাটা পরিস্থিতির মধ্যে তার উপস্থিতি খুব গুরুত্বপূর্ণ। যদিও রাজ্যে এই মুহূর্তে যা পরিস্থিতি, আরজিকরের পরিস্থিতি নিয়ে উদ্বেগজনক অবস্থা রয়েছে, আমি সে বিতর্কে যাব না, যেহেতু আমি এই মুহূর্তে অনুব্রত মণ্ডলের বাড়ির সামনে দাঁড়িয়ে এগুলো দেখানোর চেষ্টা করছি। এবং এই যে অশীতিপর যে বৃদ্ধ আছেন এবং তিনিও এসছেন তার অনুব্রতের সঙ্গে দেখা করতে, যদিও হয়তো দেখা করা সম্ভব না, কারণ প্রত্যেকেই সময়ের ব্যাপার আছে। খোঁজ নিচ্ছেন, ভাবুন যে কেমন আছে এই খোঁজটা নিচ্ছেন। আমরা এটাই বলতে চাইছি যে একটা রাজনীতির নেতা কতটা জনপ্রিয় হতে পারে তার সেইটা হচ্ছে গুরুত্বপূর্ণ। এবং আমরা আপনি এসেছিলেন দেখা করতে?
হ্যাঁ বাবা, গেছ মানে দেখতে পা থরথর করে যায়, পড়ে যাবো।
আমি ধরছি আপনাকে। হ্যাঁ, দেখা তো আজ হবে না বোধ হয়।
হ্যাঁ, বলছি তা কী করবো, ছোটো থেকে দেখেছি তো, জানি না গোবিন্দ জানে, আমি বাসি কিনা বাসি তো আমি বলতে না
কেষ্টদাকে ভালোবাসেন তো? ভালোবাসেন বলতে দেখা করতে এসছেন।
বলছি তো আমি আসি। ওর মা আমার বন্ধু ছিল, এখানে বসে কত গল্প করেছি। একটা পুলিশ বসছে কেন বসাবো না, আমি বসবো, তুমি ডাকো কেষ্টকে ডাকো, না কেষ্টর মাকে ডাকো। পুলিশের সঙ্গে ঝগড়া করেছিলাম।
ওর দীর্ঘায়ু কামনা করছেন, ওর দীর্ঘায়ু কামনা করছেন তো সন্তান হিসাবে।
হ্যাঁ হ্যাঁ, তারও সবই বুঝতে পারছি বাবা, জানি না গোবিন্দ তুমি জানো, পাড়ার ছেলে, গ্রামের ছেলে, হাট সারান্দির ছেলে, হ্যাঁ না, আমার বাবার দোকানে ওরা সব দেখতো, আমি গল্প করছি না, সত্য কথাই। তাই এতটা বয়স হলে তো নিয়ে কাল আমি ছিলাম না, নিয়ে এসে আর পারলাম না, শুয়ে পড়লাম। আমি আজ একবার দেখি 1000 কথা।
মানে মন ছটফট করছিল অনুব্রত মণ্ডল কেষ্টকে দেখার জন্য,
হ্যাঁ, আমার পরে ছবিটা দেখে আমার চোখে চোখে জল আসে, বলি বাবা কোথায় রয়েছি, মা মূল্য বউ মূল্য তো কী করছি, এই মনে মনে হয়। যাক বল, আমি যে কথা বলি সত্য, আবার যেখানে বলবো আমি এই কথাটাই বলবো, কারণ আমি
চোখের জলে ভাসিয়ে দিয়েছেন।
আমি আমার নাম সরমা দে।
আপনার নামটা বলুন।
হ্যাঁ, ওর মেয়েটা ওই সুকন্যা, আমার এইটা আমার ভাই বাড়ি, এইটা স্কুল, মাস্টারি ছিল। আর নেবে আমাকে পরীক্ষা করতে হবে না বাবা, আমি আগেকার লোক,
একদম আগেকার মানুষ, আগেকার দিনের মানুষ।
জোর জুলুমের কথা।
কেষ্টদা মানে সঙ্গে তাকে তাকে শৈশব থেকে দেখেছে এবং কেষ্টদার মা হচ্ছে রে বন্ধু বান্ধবী।
হ্যাঁ, যাই
তাই সন্তানকে দেখতে এসেছিলেন, সন্তানের দেখা পরে হবে।
আপনার।
কিন্তু আমরা হলাম কর্মকার, আর ওরা হলো সদ্গোপ, মানে চাষা।
তো কর্মকার।
তাহলে আমাদের এত ভাব ছিল, আমার বাবার দোকানে ওর বাবা নাগু ভাদু এইসব মোড়লে, ওর আর একটা ভাই আছে এখানে, ইয়ে সব আছে। আমি 2 নম্বর জীবনে করি না, করবো না, জানো তো।
একদম
আমি এই আছি, এতেই থাকবো। আমার ছেলেরা মেয়েরা কে কী করছে আমি জানি না, কেউ করি না, আমি আর আমার ঈশ্বর, আর কেউ নেই।
গোবিন্দই সহায়, জয় গোবিন্দ।
100 বার আরে মা চলে যাবি।
তো চোখের জলটা ছিল, যেহেতু অনুব্রত মণ্ডল মায়ের হচ্ছে বন্ধু বান্ধবী, তারা এক দাওয়াতে বসে, তারা একসঙ্গে বসে জীবন দর্শনে অনেক কথা হয়েছে, আলোচনা। তখন অনুব্রত মণ্ডল ছোট, ভাদুর কথা বলছেন, আরও এলাকার কথা বলছেন, গ্রামের কথা বলছেন। তাহলে এই বৃষ্টি স্নাত দুপুরে তিনি এসছেন দেখা করতে, অনুব্রত মণ্ডলের মায়ের বান্ধবী, অর্থাৎ সন্তানের মতো তাকে স্নেহ করেন এবং চোখের জলটা ফেললেন। আমরা এটাই বলতে চাই যে একটা রাজনৈতিক নেতা কতটা মাটির সঙ্গে জুড়ে থাকতে পারে, শিকড় হতে পারে, সেটা এই অশীতিপর বৃদ্ধাকে দেখে সেটা আমার মনে হয়েছে। তাই তার দীর্ঘায়ু কামনা করছেন, আগামী দিন তার ভালো থাকুক। সুকন্যাকে খুব কোলে করে বড় করেছেন বলছিলেন, আবেগতাড়িত হচ্ছিলেন। আমরা যে কথা বলছিলাম বাস্তবে জমিতে দাঁড়িয়ে, যে কেয়া লেকে আয়ে थे কেয়া লেকে যায়েঙ্গে, বাস্তব সেই হ্যায়, জো লেকে আয়ে, তো এটা হচ্ছে তার এক্সাম্পল। বয়স তো হয়েছে, হাতে লাঠি নিয়ে এসছে দেখতে, তার কেষ্টকে দেখতে এসছেন, মানে তার সন্তানকে দেখতে এসছেন। তার মা নেই তো কী হয়েছে, তার মায়ের মতো দেখা হবে, কথা হবে, অপেক্ষা করছেন তিনিও, তিনি আশীর্বাদ করে গেলেন। এটা আপনারা দেখলেন, আপনারা দর্শকরা নিশ্চয়ই দেখেছেন আপনারা। আমরাও চাই যে তার দীর্ঘায়ু আমরাও কামনা করছি। তার এই ধরনের লম্বা জার্নি, যে পলিটিক্যাল যে হিস্ট্রি এবং যে লাইন, সেটা হচ্ছে অনুব্রত মণ্ডল অনেক বড়। তাই সঙ্গে সঙ্গে আবর্তের সঙ্গে সঙ্গে আস্তে আস্তে খুলতে শুরু করবে তিনি, তার শরীর যখন সাথ দেবে। আপনারা অপেক্ষা করুন, অনুব্রত মণ্ডলকে যে মহিমায় আপনারা দেখেছেন রাজনৈতিকভাবে, তাদের অপেক্ষা করতে হবে। সামনে উমা পুজো নিয়ে ব্যস্ত থাকবেন, পুজো নিশ্চয়ই বাড়িতে থাকবেন। নমস্কার, আমি নয়ন রায়, আমার সহকর্মী সমীর দফাদার আর ঐন্দ্রিলা ব্যানার্জি, নিচুপট্টি, বোলপুর। নমস্কার।